আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সূরা বাকারার 10 আয়াত থেকে 14 নম্বর আয়াত পর্যন্ত বানান করে তাজবিদের সহিত শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব। তো আজকে সূরা বাকারার তৃতীয় নম্বর পর্ব, আগের কায়দা পর্ব এবং সূরা বাকারার পূর্বের পর্বগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলের ভেতরে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বেই এক্ষুনি একটি লাইক করে দিন, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি সূরা বাকারার 3 নম্বর পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি কুলুবিহিম মারাদ। ফায়াজের ফি, জেরের বাম পাশে ইয়া সাকিন, তাই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কপ পেশ কু, লাম পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, তাই এখানেও এক আলিফ। ফি কলু, বাজের বি, হামিমজের হিম। এখানে মিম সাকিনের পর দেখুন মিম এসেছে, তাই এটিকে আমরা গুন্নার সহিত পড়ব। তাহলে হা গিয়ে সরাসরি এই মিমকে ধরবে। হা মিমজের হিম, মিম জবর মা, র জবর র, দ দুই পেশ দুন, মা র দুন। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে মা রদ, ওয়াকফ করলে শেষের অক্ষরে জজম হিসাবে আমাদেরকে উচ্চারণ করতে হবে। তাহলে ফি কুলুবিহিম মারাদ। এরপর ফাযাদাহুমুল্লাহু মারাদা। এখানে দেখুন ফা জবর ফা, জা আলিফ জবর জা, ফাজা। এখানে দেখুন অক্ষরগুলি নীল কালার দিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা যদি এখানে ওয়াকফ না করি তাহলে নুন সাকিন অথবা তানবিনের পর ইকফার অক্ষর আসলে সেখানে গুন্নার সহিত পড়তে হয়। এখানে দেখুন তানবিন রয়েছে দুই পেশ, দুই পেশের পর ফা ইকফার অক্ষর এসেছে। তো আমরা যদি এখানে ওয়াকফ না করি তাহলে মারদুন ফাজা, অর্থাৎ এখানে গুন্না হবে। আর যদি ওয়াকফ করি তাহলে মারদ। তো দেখুন ফা জবর ফা, জা আলিফ জবর জা, ফাজা, দাল জবর দা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, ফাজা দা হু মুল, লাম খারা জবর ল, হা পেশ হু, হুমুল্লাহু, মিম জবর মা, র জবর র, মারো, দত দুই জবর দন, মারো দন। আর এইখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে মারো দুই জবরে ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়তে হয়। মারদ, শেষের এই তানবিনের উচ্চারণ তখন আর হবে না, এখানে শুধু একটি মাত্র জবরের উচ্চারণ হবে। তাহলে ফাযাদাহুমুল্লাহু মারাদা। এরপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হামিম পেশ হুম, ওয়ালা হুম, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন, হামজা জবর আ, লাম ইয়া জের লি, মিম দুই পেশ মুন, আলিমুন। এইখানে লক্ষ্য করুন, এই বা অক্ষরের উপর দুই পেশ তানবিন রয়েছে। তো তানবিনের পর হামজা রয়েছে। এই হামজা কিসের অক্ষর? হামজা হচ্ছে ইজহারের অক্ষর। নুন সাকিন অথবা তানবিনের পর ইজহারের ছয়টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়, এখানে গুন্না করা যাবে না। আযাবুন আলিমুন, এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে আলিম, আর যদি ওয়াকফ না করি তাহলে দেখুন মিমের উপর দুই পেশ রয়েছে, এটা হচ্ছে তানবিন। তো তানবিনের পর বা এসেছে, নুন সাকিন অথবা তানবিনের পর কলবের একটি মাত্র অক্ষর বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়াকে কল বলে। তাহলে এটি আমাদের গুন্না করে পড়তে হবে। আলিমুম বিমা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ আলিফ জবর কা, নুন ওয়া পেশ নু, কা নু, ইয়া কাফ জবর ইয়াক, জাল জের দি, ইয়াক দি, এখানে জিহ্বা বের করতে হবে, জাল অক্ষরটি এসেছে, জাল জের দি, বা ওয়া পেশ বু, এক আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, তাই এক আলিফ, নুন জবর না, ইয়াক দিবুনা। আর যদি আমরা ওয়াকফ করি ইয়াক দিবুন, তিন আলিফ। বিমা কানু ইয়াকযিবুন। এরপর ওয়াও জবর ওয়া, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ওয়া ইযা, কফ ইয়া জের কি, লাম জবর লা, ওয়া ইযা কিলা, লাম জবর লা, হামিম পেশ হুম, লা হুম, লাম আলিফ জবর লা, তা ফা পেশ তুফ, সিন জের সি, দাল ওয়া পেশ দু, তুফ সিদু। وإذا قيل لهم لا تفسدوا।
ফা লামজের ফিল, হামজা র জবর আর, ফিল আর, দজ্জের তুই, ফিল আর দুই। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে শেষের অক্ষরে আমরা সাকিন হিসাবে উচ্চারণ করব ফিল আরদ। এখানে কিন্তু কোনো টানা যাবে না, এখানে কোনো মাদ নেই, অর্থাৎ টেনে পড়া যাবে না। ফিল আরদ। তাহলে ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। এরপর কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু। এখানে দেখুন ওয়াবের উপর চিকন চিহ্ন রয়েছে, অর্থাৎ এটিকে আমাদের তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে কলু। এরপর দেখুন কমলা কালার দিয়ে লেখা, এটা হচ্ছে হামজা নুনজের ইন ওয়াজিব গুন্না, নুনের উপর তাজদিদ, তাই এটিকে গুন্না করে পড়তে হবে। এটা হচ্ছে ওয়াজিব গুন্না, গুন্না করতেই হবে। তো এরকম ওয়াজিব গুন্না যেখানে রয়েছে সবগুলোতে দেখুন কমলা কালার দিয়ে এখানে মার্ক করে দেওয়া রয়েছে। হামজা নুনজের ইন, নুন জবর না, মিম আলিফ জবর মা, ইন্নামা, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহ নু, মিম সদ পেশ মুস, লামজের লি, মুস লি, হাওয়া পেশ হু, নুন জবর না, মুসলিহুনা। যদি আমরা এখানে ওয়াকফ করি মুসলিহুন, তিন আলিফ, তাহলে কলু ইন্নামা নাহনু মুসলিহুন। এরপর দেখুন হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, তিন আলিফ, কারণ এর উপর চিকন চিহ্ন রয়েছে। হামজা নুনজের ইন, নুনের ওপর তাজদিদ, তাইটিকে গুন্না করে পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, হা মিম পেশ হুম, ইন্নাহুম, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, সিন জে সি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, মুফ সিদুনা। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, কাফ লামজের কিল, ওয়ালা কিল, লাম আলিফ জবর লা, ওয়ালা কিল্লা, ইয়া শিন জবর ইয়াশ, আইন পেশ উ, র পেশ রু, নুন জবর না, ইয়াশ উরুনা, থামলে ইয়াশ উরুন, তিন আলিফ। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। এরপর ওয়া জবর ওয়া, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ওয়া ইযা, কফ ইয়া জের কি, লাম জবর লা, ওয়া ইযা কিলা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, হামজা খারা জবর আ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, আমিনু। ওয়া ইযা কিলা লাহুম আমিনু। কাফ জবর কা, মিম আলিফ জবর মা। এখানে দেখুন মিম অক্ষরটির ওপর চিকন চিহ্ন রয়েছে, তাই এটিকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কামা, হামজা খারা জবর আ, এক আলিফ, মিম জবর মা, আ মা। এখানে দেখুন কমলা কালার চিহ্ন, এটা হচ্ছে ওয়াজিব গুন্না, কারণ নুন অক্ষরটির ওপর তাসদিদ রয়েছে। নুন নুন জবর নান গুন্না, নুন আলিফ জবর না, সিন পেশ সু, আমানান নাসু। কফ আলিফ জবর ক, লাম পেশ লু, এখানে তিন আলিফ কারণ চিকন চিহ্ন রয়েছে। কলু, হামজা জবর আ, নুন হামজা পেশ নু, আনু। এখানে দেখুন দুটি অক্ষর রয়েছে, তো এখানে ওয়াও অক্ষরটির ওপর সাকিন নেই, আছে হচ্ছে ছোট্ট এই হামজা, হামজার ওপর সাকিন। তাহলে আনু, মিমজের মি, নুন পেশ নু, আনু মিনু। কাফ জবর কা, মিম আলিফ জবর মা। এখানে তিন আলিফ টানার কারণ হচ্ছে এখানে উপরে চিকন চিহ্ন রয়েছে। কামা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন সিন জবর নাস, সিন পেশ সু, আমানাসু, ফা জবর ফা, হা আলিফ জবর হা, চার আলিফ, কারণ এর উপরে মোটা চিহ্ন রয়েছে। হামজা পেশ উ, আমানাসুফাহা উ। ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ।
শেষের এই হামজাকে আমরা জজম হিসাবে উচ্চারণ করব, সুফাহা, এরকম। সুফাহা উ কিন্তু বলা যাবে না, কারণ এখানে আমরা ওয়াকফ যদি করি তাহলে শেষের অক্ষরে সাকিন হিসাবে উচ্চারণ করতে হবে। আর যদি ওয়াকফ না করি তাহলে সুফাহা উ আলা, তখন হামজার উপরে যে পেশ রয়েছে সেটির উচ্চারণ হবে। আর যদি ওয়াকফ করি তাহলে সাকিনের উচ্চারণ হবে। তো দেখুন, হামজা জবর আ, লাম আলিফ জবর লা, এ লামের ওপর চিকন চিহ্ন, তাই তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আলা, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুনের উপর তাজদিদ, ইন নুন জবর না, হা মিম পেশ হুম, ইন্নাহুম, হা পেশ হু, মিম সিন পেশ মুস, সিন পেশ সু, মুসু, ফা জবর ফা, হা আলিফ জবর হা, চার আলিফ উপরে মোটা চিহ্ন রয়েছে সেজন্য। আলা ইন্নাহুম হুমুস সুফাহা, উ হামজা পেশ উ। তারপর ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা। এখানে একটি জিনিস লক্ষ্য করুন, কাফের পর নুনের উপর সাকিন রয়েছে, কিন্তু এখানে নুনের উপর সাকিন থাকলেও সেটিকে আমরা ধরব না, কারণ এই নুন সাকিনের পর দেখুন লাম অক্ষরের উপর তাসদিদ, তাহলে সরাসরি কাফ গিয়ে এই লামকে ধরবে। কাফ লাম জের কিল, লাম আলিফ জবর লা, কিল্লা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, ইয়া লামু, নুন জবর না, ইয়ালামুনা। আর যদি ওয়াকফ করি ইয়ালামুন, এখানে তিন আলিফ ইয়ালামুন। এরপর ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর যা, ওয়া ই যা, লাম জবর লা, কফ লাম পেশ কুল, লা কুল, লাম জবর লা, লা কুল্লা, জাল ইয়া জের জি, নুন জবর না, যিনা, ওয়া ইযা লাকুল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়া পেশ নু, আমানু, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, এখানে উপরে চিকন চিহ্ন, তাই তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কলু, হামজা খারা জবর আ, এক আলিফ। মিম নুন জবর মান, নুনের উপর তাসদিদ থাকার কারণে এটি হচ্ছে ওয়াজিব গুন্না। আমান, নুন আলিফ জবর না, আমান্না। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا। ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, দাল আলিফ জবর দা, ওয়া ইযা, খ জবর খ, লাম ওয়া জবর লাউ, খলাউ, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, শিন জবর শা, ইয়া খারা জবর ইয়া, শায়া, তয়া জের তুই, নুন জের নি, হামিম জের হিম, শায়াতিনহিম। وإذا خلوا إلى شياطينهم। তারপর কফ আলিফ জবর ক, লাম পেশ লু, এর উপর চিকন চিহ্ন, তাই তিন আলিফ। কলু, হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ থাকার কারণে এটি গুণনা করতে হবে। ইন, নুন আলিফ জবর না, ইন্না, মিম জবর মা, আইন জবর আ, কাপ মিম পেশ কুম, মা আকুম। ক্বালু ইন্না মাআকুম। হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ ওয়াজিব গুন্না। ইন, নুন জবর না, মিম আলিফ জবর মা, ইন্নামা, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, মিম সিন পেশ মুস, তা হা জবর তাহ, মুস্তাহ, জা জের জি, মুস্তাহ জি, হামজা ও পেশ উ, নুন জবর না, মুস্তাহ জি উনা। আর যদি আমরা ওয়াকফ করি মুস্তাহজিউন, তিন আলিফ। ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই আয়াতটা আবার দেখুন। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। তো পরবর্তী যেগুলো ক্লাস হবে সেগুলো অবশ্যই করবেন, সেগুলো আমাদের চ্যানেলের ভেতরে দেওয়া থাকবে। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।